আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। উপস্থিত সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে কথা আপনাদেরকে বলতে চাই মন দিয়ে তা শুনবেন। বন্ধুরা, দোজখের আগুন কত ভয়ঙ্কর তা যদি কেউ অনুভব করতে পারত, জীবনে কোনো গুনাহ করত না। দোজখের আগুনের যে কত তাপ তা যদি কেউ বুঝতে পারত, অনুতাপ করতে পারত, তাহলে কেউ কোনোদিন গুনাহ করত না। গুনার পাল্লা তো ভারী করে ফেলেছ, কি করবে এখন? এখনো সময় আছে, এখনো তুমি মরো নাই, এখনো মাওলা দরবারে গিয়ে তওবা করে ক্ষমা চাও। মাওলা তো কঠিন দয়ালু, অনেক দয়ালু, ক্ষমাশীল, দেখবা তোমাকে ক্ষমা করে দিতে পারে। বন্ধুরা আমার, গুনাহের হাত থেকে বাঁচার জন্য রোজা রাখুন, নামাজ পড়ুন। বন্ধুরা, আর কতদিন গুনাহ করবে, আর কতদিন অন্যায় অপরাধ করবে, আর কতদিন সুদ ঘুষ খাবে, আর কতদিন আর কতদিন তুমি বাঁচবে? হয়তো আজ নইলে কাল পরশু একদিন তুমি থাকবে না। কেন বুঝো না একদিন তুমি থাকবে না? বন্ধুরা, আমরা পৃথিবীতে বেশি দিনের জন্য আসিনি, বেশি দিন আমরা কেউই থাকতে পারবো না। পৃথিবীটা তো আমাদের জন্য মাত্র ক্ষণস্থায়ী। আমরা মরার পরে আমাদের সেই জীবনটা হবে চিরস্থায়ী। সেই চিরস্থায়ী জীবনের জন্য আমরা পুণ্য যদি না করি, ভালো কাজ যদি না করি, আল্লাহর ইবাদত যদি না করি, তাহলে কি নিয়ে যাব? যদি নিয়ে যাইতে না পারি ভালো কিছু, মাওলা কি খুশি হবে? মাওলাকে খুশি করার জন্য বেশি বেশি করে মাওলার ইবাদত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো, জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।